নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো ডিম কষা। তো ডিম কষা করতে গেলে প্রথমে ডিম সেদ্ধ করতে হবে। তো প্রথমে আমি এখানে জলের মধ্যে 8টা ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে ডিমগুলো ছুলে নেব। তো বন্ধুরা, এই ডিম কষা দিয়ে কিন্তু রুটি, ভাত, পরোটা, লাচ্চা পরোটা একটু জেট খুব ভালো লাগবে খেতে। তো দেখো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি জানি তোমরা সকলেই করতে জানো, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আমার চ্যানেলে কিন্তু এর আগেও অনেক ডিমের রেসিপি দেওয়া আছে। লোটে শুক্তি দিয়ে ডিম দিয়ে, রসুন ছাড়া ডিমের কারি, তারপরে এমনিও প্লেন আলু দিয়ে ডিমের কারি। তো আজকে শুধু ডিমেরই কষাটা করব। তো এর জন্য ডিমগুলোকে দেখো আমি একটু ছুরির সাহায্যে একদিকটা একটু চিড়ে চিড়ে দিয়েছি। তো তাহলে কি হয়, একটু নুন মশলাটা ভালো ঢুকবে, ওর জন্য একটু চিড়ে দিয়েছি। দেখো নুন হলুদ মাখিয়ে দিলাম আমি ডিমের আন্দাজ মতো। আর নিয়ে নিয়েছি এখানে কি কি সেটাই দেখাবো। তো দেখো এখানে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা একটু বেরেস্তা বানাবো। আর হচ্ছে এখানে আদা বাটা, আর এখানে একটু গোট গোট করে কেটে নিয়েছি, ওটা দেবো। পেঁয়াজটা লাগবে আমার, রসুন বাটা, একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, আর নিয়েছি সামান্য মানে 2 টেবিল স্পুন মতো টক দই। তো প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, মানে রিফাইন্ড অয়েল দিয়ে আমি আজকে রান্নাটা করব। তো প্রথমেই আমি ওই পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। একটু আমি আগেই বললাম, এর আগেও আমি অনেক ডিমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু আজকেরটা একটু আমি আলাদাভাবে করব, একদম আলু ছাড়া। এর আগেও করেছি, সব আলু দেওয়াই ছিল, এটা আলু ছাড়াই করব, একদম একদম শুধু কষা কষা করব। ওই জন্য আমি এইভাবে করছি, তোমরা দেখতে থাকো। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এরকম করে ভাজার কারণ ডিমের কষাটার কালারটাই একটু একদম চেঞ্জ হয়ে যাবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে গ্রেভিটা। তো ওর জন্যই দেখো বন্ধুরা, এটা আমি ভেজে তুলে রাখছি, কিন্তু এটা আমি এইভাবে দেব না, তোমরা দেখতে থাকো। তো এবার ওটা পেঁয়াজ ভাজাটা তুলে নিয়ে আমি এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখা ডিমটা ভেজে নিচ্ছি।
ভেজে তুলে নেব। তো প্রথমেই বললাম এই ডিম কষাটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে, আর রুটি পরোটা, লাচ্ছা পরোটা এসবগুলোর সাথে তো দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা একবার করে খেয়ে দেখবে, খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের এই রকম ডিম কষা কেমন লাগলো। তো দেখো ডিমটা ভেজে নিয়ে তার যেই তেলটা ছিল ওর মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা ফোড়ন। তো গোটা গরম মশলার মধ্যে ছিল দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর তিনটে হচ্ছে লবঙ্গ, একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটার সুন্দর গন্ধ আসার পর এই দেখো পেঁয়াজটা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার একটু হালকা ভেজে নেব, ব্যাস হালকা না, বেশ আমি লাল লাল করেই ভাজবো, একটু বলার ভুল হচ্ছে। হ্যাঁ, পেঁয়াজটা ভেজে নিলাম ভালো মতো করে। যেইভাবে বেরেস্তাটা আমি ভেজে নিয়েছি ঠিক সেইভাবেই পেঁয়াজটা এখানেও আমি ভেজেছি। বললাম একটু আলাদা রকমভাবে করব আমি, এর জন্য যে তিতো লাগবে, পোড়া পোড়া গন্ধ করবে সেটা কিন্তু না, এর স্বাদই আলাদা হবে। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা আর দিলাম সামান্য হলুদ। তো আদা রসুন বাটা আর হলুদ দিয়ে একটু বেশ ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজটার সাথে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। এখনও জল দিইনি, জল এখন দেবো না, আর একটু পরে দেবো। এবার আমি একটু মশলা অ্যাড করছি, মানে 1 স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, আর 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো। তো এই তিনটে দিলাম, দিয়ে একটু এর সাথে নাড়াচাড়া করে নেবো, খুব বেশি আর ভাজবো না মশলাটার সাথে, একটু এর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দেবো না, জল ছাড়া আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্ট করা টমেটোটা দিয়ে কষাবো। এতে কী হবে, টমেটোটারও কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলারও কাঁচা গন্ধ চলে যাবে, টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটারও বেশ কাঁচা গন্ধ উড়ে যাবে। দিয়ে ওর জন্য এইভাবে কষিয়ে নিচ্ছি সুন্দর করে, একদম টমেটোর জলটা টেনে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি এবার আবার হলুদ। হলুদটা আমি একটু সবসময় পরেই দিই, একসাথে দিই না কোনো সময়। তো দিলাম হলুদ। এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন।
নুন দিয়ে এবার কষিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার জল দিয়ে কষাবো। একটু সামান্য দিলাম চিনি ব্যালেন্সের জন্য। পেঁয়াজটা জন্য মিষ্টি মিষ্টি হয়, কিন্তু তবু যেহেতু আমি এখানে টক দই দিলাম আর টমেটো দিলাম একটা বড় সাইজের পেস্ট, ওই জন্য। আর এখানে যেহেতু আলু পড়েনি তার জন্য একটু সামান্য একটু চিনি দিলাম, হাফ টি স্পুন মতো। এটা কিন্তু তরকারিটা মানে ডিম কষাটা একটা ব্যালেন্স হবে, কোনো মিষ্টি হবে না। মিষ্টির জন্য দেওয়া নয় কিন্তু চিনিটা, যে মিষ্টি মিষ্টি হওয়ার জন্য সেটা নয়। তো দেখো মশলাটাকে এবার টক দইটা দিয়েও ভালো করে আবার কষিয়ে নিলাম। এখানে 2 স্পুন টক দই ছিল। দিয়ে এবার ডিমগুলো দিয়ে ভালো করে আরও এর সাথে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দিয়ে এবার জল দিয়ে দিলাম। ব্যাস, আমি আরেকটু জল দেব, কেন এটা একটু ফুটতে দেবো এর মধ্যে, মানে ডিমটার মধ্যে যাতে ঝোল মশলা নুন অ্যাবজর্ব করে, ওই জন্য আরেকটু জল দিলাম। আর এখনও কিন্তু আমার আরেকটা জিনিস দেয়া বাকি রয়ে গেছে, সেটাও দেব। তো যে বেরেস্তাটা বানিয়েছিলাম ওটা আমি কিন্তু মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। পেস্ট ওটা শুকনো আমি ওপর দিয়ে দেবো না, একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখো একদম তেঁতুলের মতো কালার হয়েছে। দেখো এটা দিয়ে দিলাম। এটার জন্য কিন্তু মানে ডিম কষাটা যেমন হবে স্বাদ, তেমনি একটা আলাদা একটা ফ্লেভার আসবে এই ভাজা পেঁয়াজ বাটাটার জন্য। তো বন্ধুরা আমার রেসিপি অনেকটাই এগিয়ে গেছে শেষের পর্যায়ে। তো তোমাদের যদি কোনো জায়গায় কিছু একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে আসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো আমার ডিম কষা হয়ে গেল, অনেকটাই ডিম কষাটা ধাবা স্টাইলের হয়ে গেছে। আমাদের ঘরের লোক খেয়ে বলছে এটা পুরো ধাবা স্টাইলের ডিম কষা হয়েছে তোমার। তো দেখো এই দেখো এখন নামানোর সময় হয়ে গেছে। এবার কড়াই থেকে একটা বোলের মধ্যে নামিয়ে নেবো, পরিবেশন করতে সুবিধা হবে। দেখো একদম গ্রেভিটা দেখো কতটাই গাঢ় হয়েছে। এইটা দিয়ে যে বিশাল ঝাল হয়েছে সেটা কিন্তু নেই, ঝাল হয়নি, কিন্তু মানে কালারটা এসছে একমাত্র এই ভাজা পেঁয়াজটার জন্য এত সুন্দর কালার এসছে। তো দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।